সুধর নাসা থেকে আহত দুই গবেষক বাংলাদেশে পদার্পণ করেছেন। গবেষণা চলছে আগামীর প্রধানমন্ত্রী কে হবে এবং হলেও কতদিন টিকবে। ক্ষমতায় থাকা অবস্থায় তারা যদি আতুপাতু করে তাহলে ওই সরকারের কি হবে সেটিও জানিয়েছেন গবেষকরা। বিস্তারিত দেখুন ডিস্কো রিপোর্টে।
কিছু পরে জামাত বিএনপি দুটো।
দুইটা কম্পিটিটিভ। এদিকে কিসের প্রভাব বেশি, জামাত নাকি বিএনপি?
বিএনপি জামাত দুইটাই,
জামাত দুইটে আছে, জামাত দুইটে আছে,
হ্যাঁ, দুইটা কম্পিটিটর, তাহলে ভালো কম্পিটিশনে আছে, একটাও হাইরে নেই।
জামাত বিএনপি দুটো আছে। এর ভেতর টানা হেঁচড়া করে যা হওয়ার পরে
হ্যাঁ, আর এনসিপি
এই
এনসিপির লোক
এনসিপির একটা ভোট,
ওরা তো ইয়ং জেনারেশন যারা, তারা।
হ্যাঁ
তারাও দিবে, তাই মানুষ এক একজন ভাগ হয়।
দিতেও দিবে, দিতেও পারে, সমস্যা নাই, দিতেও পারে, দিতেও পারে। মাঠে তাই আসিয়া মনোবল ভালো দেখাবে, খুব ইয়ে করবে তারা তারা।
হ্যাঁ, ওইটাই তো নিয়ম।
হ্যাঁ, এইটাই তো মেন।
আর ইলেকশনের সময় মানুষ ভালো হয়, ইলেকশনের সময় কারাকারি চলবে, নাইলে ভোট হইবে কি?
হ্যাঁ
ইলেকশনের সময় কারাকারি চলবে, নাইলে ভোট হইবে কি?
হ্যাঁ
তাই সবাই আশা করবে আপনি ইলেকশনের সময় ওটা কোনো গন্ডগোল হইবে, যাই যত
না, এবার মাঠা তোরার ভোট সেন্টার গন্ডগোল হবে না, হবে না গন্ডগোল, হবে না গন্ডগোল।
এগুলো এইগুলো তো দেশটা বেরোতে, এগুলো এইগুলো তো দেশটা বেরোতে,
এই এই বক্তব্যতে গন্ডগোল, এই যখনই বক্তব্য দিবে মেন মেন নেতা কর্মীরা যে বক্তব্য দিবে অমুক
হ্যাঁ, গন্ডগোল। দল যে খারাপ তা না,
ওইটাই ওইটাই ইস্যু, ওইটাই ইস্যু,
সমুক এটা সেটা এই এইটা এইটা
Oh my God, English.
মানে ইস্যু হয়ে যায়, ইস্যু হয়ে যায়, এইটার
That was legitness.
ওইটার জন্য
গন্ডগোল শুরু হয়ে যায়, বিপদ শুরু হয়ে যায়।
ওইটার জন্য বিপদ।
এখন কি হইবে ইলেকশন?
যাই যাই সরকার হোক ঠিকই পাবার নাই, যাই সরকার হোক ঠিকই পাবার নাই, গন্ডগোল হয়।
না মানে হ্যাঁ, যদি আবার ওই আগের মতো শুরু করে তাহলে পারবে।
যাই সরকার হোক, বিএনপি হোক জাতি জামাত হোক, সেটা মিথ্যে না ডেলিভারি হইলে ওই পার্টি বেড়ে দেয়,
হ্যালো।
कौन है ये लोग?
ডেলিভারি হইলে ওই পার্টি বেড়ে দেয়। সরকার কেউ আর শান্তিগত করিয়ে পাওয়া না, সরকার কেউ আর শান্তিগত করিয়ে পাওয়া না।